আজকে জুম্মার নামাজ অনেকেই আমরা বদনসিব আছি যে জুম্মার নামাজ আদায় করতে পারি না। আরে বাবা, এটা তো সাপ্তাহিক নামাজ, একটা বাৎসরিক নামাজ হয়, তাতেও আমরা অনেকেই শামিল হতে পারি না, তাই না? তো মার খাবো না আমরা তো খাবে কারা? কারণ বাঁচার একটাই পদ্ধতি, আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার একটাই পদ্ধতি। কারণ আল্লাহওয়ালা ছিল যারা, আল্লাহ আল্লাহ জিকির করে আমার আল্লাহকে রাজি করেছিল তারা। জোরে বলো, এমনি হয়নি। আর আমি পবিত্র কালাম পাক থেকে আয়াত পড়েছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমান ওয়ালো, আল্লাহ সে ডরো और সচ্চোं के সাথ হো যাও। জোরে বলবেন না? কাদেরকে বলেছে? ঈমান ওয়ালাদেরকে, যারা কলমাওয়ালা, যারা নবীর আশিক, যারা নবীর দিওয়ানা, যারা ইমাম হাসান হোসেনের চাহনেওয়ালা, যারা পাঁচ পাঞ্জাতনকে মাননেওয়ালা, এদেরকে বলা হয়েছে, হে ঈমানদারগণ ব্যক্তিরা, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। সৎ কারা? আর আমরা আল্লাহকে যদি ভয় করি নামাজ ছাড়বো না, আল্লাহকে যদি ভয় করি নেক আমল ছাড়া ভুল পথে যাব না, আল্লাহকে যদি আমরা ভয় করি মানুষদের সঙ্গে বুরাই করব না, আমরা যদি আল্লাহকে ভয় করি মাদ্রাসা মসজিদের দিকে ধ্যান ছাড়া অন্যদিকে খেয়াল হবে না, আমরা যদি আল্লাহকে ভয় করি হাতে শরাবের বোতল হবে না, আমরা যদি আল্লাহকে ভয় করি জুয়ার আড্ডায় গিয়ে বসা হবে না, আমরা যদি আল্লাহকে ভয় করি তাহলে কিন্তু না চাই কাজেতে আমরা লিপ্ত থাকবো না, আল্লাহকে যদি আমরা ভয় করি না ফরমানি কথা আমরা কোনোদিন বলবো না, না আল্লাহকে যদি আমরা ভয় করে চলি তাহলে ছোটদেরকে সিনহা দিতে ভুলবো না, আল্লাহকে যদি আমরা ভয় করি বড়দেরকে আদর করতে আমরা ভুল করব না। আর এইগুলো যখন আমরা মেনে নেব, আল্লাহর আইন যখন আমরা মেনে নেব, ইসলামের তরিকা যখন আমরা শিখে নেব, নামাজের তরিকা যখন আমরা শিখে নেব, আমার আল্লাহ বলছে, এই পৃথিবীর বান্দা বান্দিরা তোমরা শুনে নাও, তোমরা আল্লাহর ফরমান মেনেছো, তোমরা আল্লাহর হুকুম মেনেছো, আমার হুকুম মোতাবিক তোমরা আমল করে নিয়েছো, যাও যেখানে বিপদে পড়বে সেজদায় চলে যাও, মুসাল্লা বিছিয়ে দাও, দুইখানা হাত তুলে দোয়া চাও, তোমার দোয়া সমাপ্ত হবে না। আমি রব্বুল আলামিন তোমাকে দোয়া কবুল করে বিপদ থেকে যেন রক্ষা করে নেব। জোরে বলো, আরো জোরে। তাহলে আমরা যদি বাঁচতে চাই তাহলে মসজিদ ছাড়া যাবে না। আজ আমরা ভাবছি যে এই জালসা জুলুসে গিয়ে কি পাওয়া যায়, সারা পৃথিবীর খাজানা এখানে পাওয়া যায় যদি আপনি ইমানের সঙ্গে এখানে বসে থাকেন। মসজিদে যাব, ঘড়ির দিকে তাকাচ্ছি, পাঁচ মিসালি বক্তব্য হবে, শোনেন কিছু পয়েন্টের কথা। আমরা মসজিদে যাচ্ছি, ইমাম সাহেব আছে, ইমামের কাজ হলো সঠিক টাইম হবে গিয়ে দাঁড়িয়ে যাবে নাকি? তার আগে আমরা কিছু কিছু মুক্তাদি আছি। ইমাম সাহেব কই? ঘড়ি টাইম হয়ে গেছে। ইমাম সাহেব কই? ঘড়ির টাইম হয়ে গেছে, তুই তো নামাজ পড়তে গেছিস। কেমন ছিল ওরা নামাজি? হযরত আলী শেরে খোদা মুশকিল কুশা হায়দারে কাররার রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে ফলো করেন। কেমন ছিল আশিকে মুস্তাফা, কেমন ছিল খোদা ভক্ত। তীরের আঘাত হয়েছে, আলী বলছে খোদার কসম আমি এখনো পর্যন্ত টের করতে পারিনি। আলী সেজদায় যাবে, আলী যেন মুসাল্লায় দাঁড়িয়ে গেছে, পিছন দিক থেকে তীরের আঘাত করা হয়েছে, আলীর পুস্তকে তীরখানাকে টেনে নেওয়া হলো। আলীকে জিজ্ঞাসা করা হলো, আলী তুমি বলো তো এই তীরের কষ্টটা কতটা কষ্ট হয়েছে? আলী বলছে খোদার কসম আমাকে তীর লেগেছে, তীর টেনে নিয়েছে, আমি এক চুল বরাবর যেন কোনো কষ্ট অনুভব করতে পারিনি। জোরে বলো। আর আমরা কি করছি? দাঁড়িয়ে আছি, মাছি পড়েছে না, তাই না? নিজেকে পরিষ্কার করেন, বক্তব্য তো হবে, তাই না? মসজিদে যাবেন, মসজিদে গিয়ে দেখছে কিছু কুড়া এখানে জমা করা আছে, ধুলাবালি এদিকে সেদিকে পড়ে আছে। ও ইমাম সাহেব, কি ব্যাপার এগুলা লেগে আছে এখানে, কেন কাপড়টি পড়ে আছে? ইমাম সাহেব হলো গ্রামের একজন বাদশাহ, জোরে বলবেন না? কারণ ওনার আল্লাহ মান শান ইজ্জত বাড়িয়েছে, তাই না? ও আশিকে মুস্তাফা, পূর্ণ গ্রামবাসী ওনাকে মাথার তাজ মনে করে তাকে আমরা রেখেছি। তার উপরে যদি হুকুমত চালাই আমার আল্লাহ নারাজ হয়ে যাবে, তাই না? কারণ ওটা হচ্ছে খোদার ঘর, ইমাম সাহেবের পালা নয়, ওটা হচ্ছে আপনার পালা। কারণ আপনি গিয়ে যদি নিজের হাতে মনটাকে খুলস করে, মনটাকে উদর করে, মনটাকে পরিষ্কার করে ঝাড়ুটা হাতে নিয়ে যদি ঝাড়ু দিয়ে দেন, খোদার কসম এ দুনিয়াতে খোদার ঘরে ঝাড়ু দিলেন, কিয়ামতের দিনের জন্য একটা খাজুরের গাছ, জান্নাতি গাছ আপনার জন্য রেডি হয়ে গেল। জোরে বলুন। তাহলে আমরা কি করলাম? আমরা হুকুমত চালিয়ে আরো ভুল করলাম, হুকুমত চালিয়ে ভুল করলাম, এটা অন্যায় করলাম। আর যদি নিজে ঝাড়ুটাকে নিয়ে ঝাড়ু দিলাম তাহলে জান্নাতের কাজ করে নিলাম, তাই না? ওই সুন্দর জায়গাতে যাওয়ার একটা ব্যবস্থা করে নিলাম। কেন বাবা, এইরকম মুরব্বী আমরা হয়ে যাচ্ছি, বয়স্ক হয়ে যাচ্ছি, দোয়া লেবার চেষ্টা করবেন, আর আপনি নিজেও দোয়া দেওয়ার চেষ্টা করবেন, তারপরেই আল্লাহ ওয়ালাদেরকে হাসিল করা যাবে। কারণ আল্লাহ ওয়ালা ছিল যারা রাতদিন আল্লাহ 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 আল্লাহ, রাস্তা দিয়ে যাচ্ছে তবু চলছে আল্লাহ, উঠছে বসছে বিছানায় যাচ্ছে তবু আল্লাহর জিকির শেষ হয় না। এই জিকিরে কি পাওয়া যায়? আল্লাহ ওয়ালা বলছে সারা দুনিয়ার খাজানা এই তসবিতে পাওয়া যায়। জোরে বলুন, আরো জোরে বলুন, কি পাওয়া যায়? আপনাকে আমি বলি, আজকে এখানে বলে যাচ্ছি, ইমাম সাহেব এখানে আছেন, আরো মুরব্বী বাবারা অনেকেই আছেন, আমি কিন্তু আপনাদের ছেলে, তাই না? জি, আপনাদের ছেলে, আমার বয়সের ছেলে অনেকেই আছে, আছে কিনা? অতএব বক্তব্য আমি বলেছি যে বক্তব্য সিরিয়ালি আমার হবে, কিন্তু কিছু কিছু কথা শুনেন, ওই তসবিটাতে কি পাওয়া যায়? আপনি ডেলি বাই ডেলি নামাজি হয়ে যান, পরিষ্কার হন, পাক পবিত্রতা থাকেন, পানি খরচা করেন, মসজিদে 5 টাইম যাওয়ার চেষ্টা করেন, হাতে তসবিটা নিয়ে কিছু জানেন না, নাই জানেন, কিছু শিখেননি, নাই শিখেন, কিছু না শিখতে গেলেও খাবার দোয়াটা তো আমরা জানি নাকি? খাবার দোয়াটুকু আমরা জানি। সে খাবার দোয়াটা কি পড়ি আমরা? কিছু নাই জানি, একদম সহজ সরল বিসমিল্লাহ। আর যদি বিসমিল্লাহ ছাড়া খাওয়াটা খাওয়া যায়, ওই খাওয়াতে মানে কোনো বরকত হয় না, আরো শয়তান শামিল হয়ে যায়, বুঝতে পারছেন কিনা? আর ওই খাওয়াতে যদি আপনি বিসমিল্লাহ বলে খান, অল্পটুকু খাওয়া যদি থাকে আর ভিতরে যদি ধৈর্য থাকে, ওই অল্পটুকু খাওয়াতে আপনার তৃপ্তি হয়ে যাবে। জোরে বলুন, কারণ বিসমিল্লাহর ফজিলত আছে। তাহলে খাওয়াতে বিসমিল্লাহর ফজিলত, রান্না চাপাবেন তো বিসমিল্লাহর ফজিলত। যখন আপনি যে কোনো কাজ করবেন, যে কোনো কাজের আগে যদি করা যায় ওই বিসমিল্লাহটা পড়া যায় তো ফজিলত। তাহলে ওই বিসমিল্লাহকে যদি আমরা তসবিহ জপে দিয়াই, নিজের জিন্দেগিতে যতদিন থাকবো কিছু শিখলাম না, কিছু জানলাম না, সেইটাই যাচ্ছি আসছি, বাড়িতে যাচ্ছি, বিছানায় যাচ্ছি, হাতে তসবিহ আছে, বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ, এই দোয়াটুকু যদি আপনি জপতে থাকেন, আপনার জীবনটাকে যদি অতিবাহিত করে দেন, খোদার কসম আমার আল্লাহকে যদি রাজি করিয়ে নিতে পারেন, আমার আল্লাহ যদি খুশি হয়ে যায়, আমার রাসূলুল্লাহ যদি খুশি হয়ে যায়, ওই বিসমিল্লাহর তসবিহখানা যদি দম করে 21 বার পড়ে পানিতে ফু মেরে কোন যদি বেমারি লোককে পান করিয়ে দেওয়া যায়, আমার আল্লাহ বলছে এই বিসমিল্লাহর বরকতে তার ভিতরের বেমারিকে আমি আল্লাহ যেন শিফা করে দিই। জোরে বলেন, আরো জোরে। পয়সা চাইনি, তাই না? তবে কিছু কিছু কথা শিখার দরকার আছে। ওই মসজিদে গিয়ে এদিকে ওদিকে তাকালে হবে না, একদম কাতারে দাঁড়িয়ে যান। আর কিছু কিছু জায়গাতে আমাদের আছে, তাই না? মসজিদে গেছেন, বারবার করে ইমাম সাহেব বক্তব্য দিচ্ছে আর একটাই কথা বলছে, ও চাচা সামনে আসেন, ও মা, এই মায়েরা যে জালসায় আসছে আজকে, এরা কিন্তু পিছনেই বসবে, কিন্তু এই বাপদেরকে নিয়ে মসজিদে বলেন, ঈদগাহাই বলেন, প্রত্যেক জায়গাতে বারবার করে না বলতে গেলে এরা কিন্তু সামনের কাতার ফুল করে না। কারণ আমার কথা হলো যে সামনে যেমন আপনি আসবেন তেমনি বসে যাবেন, আর তেমনি ভাবে যদি বসে যান আমার আল্লাহ এতটাই ফজিলত দেবে, এতটাই আপনাকে সওয়াব দেবে যে আপনি যে আশা নিয়ে বসে আছেন সেই আশাটা আপনার মিটিয়ে যাবে। কিন্তু আজকের এই মাহফিলের জন্য আমি বলতে চাই, বেশি এদিকে ওদিকে না নিয়ে গিয়ে একটুখানি শুধু আপনাদেরকে বলবো, আমি জানি যে আপনারা বুঝার মতো, আপনারা জ্ঞানী, আর এখানে আমরা অনেক আশা নিয়ে এসেছি। একটু করে এক হাত করে যদি সামনের দিকে বেড়ে যান তাহলে ইনশাআল্লাহ নিজের বক্তব্যকে নিয়ে একটু আগে বেড়ে যায়। একটু চলে আসেন তো দেখি। সুবহানাল্লাহ। এই চাচা, দাদা, বাবা, ভাই যারা আছেন পিছনে একটু সামনের দিকে চলে আসেন। সুবহানাল্লাহ। জানি আপনারা এই এলাকায়, যদিও আমি অনেক দিনের পরে এসেছি, নাকি হুজুর? প্রায় কতদিন পরে? একবার আপনাদের মহব্বতেই এসেছিলাম, তাই না? আপনারা ডেকেছিলেন তাই এসেছি, আবারও আপনাদের ডাকের ইশারায় আমি এসেছি, আর সব আমার আল্লাহর হুকুম, তাই না? জানি না আমি কতক্ষণ বলতে পারবো, যতক্ষণ আমার আল্লাহ বলাবে ততক্ষণ কিন্তু আমি বলবো। তবে দেশের প্রস্তুতির দিকে লক্ষ্য রেখে আমাদেরকে চলাফেরা করতে হবে। আগেই বললাম, যদি আপনি বাঁচতে চান অন্যায়দের হাত থেকে, যদি আপনি বাঁচতে চান যেন বেধর্মীদের হাত থেকে, যদি আপনি বাঁচতে চান গায়ের মুসলিমদের হাত থেকে, যদি আপনি বাঁচতে চান ওই রকম নালায়েকদের হাত থেকে, যদি আপনি বাঁচতে চান ওই রকম শত্রুদের হাত থেকে, আমাকে আপনাকে অস্ত্রের প্রয়োজন হবে না। আমার আল্লাহ বলছে তুই সেইটাই চলে যা, সেইটাই চলে যা, মুসাল্লা বিছিয়ে দে, একাই রাস্তায় পড়ে গেছিস, তুই কাউকে ডাকবি না, শুধু বিপদের মাঝখানে আমাকে স্মরণ করলে সেইটাই যা, তোর সেজদা কবুল হবে না। আমি গায়েব থেকে রহমতের ফেরেশতাদেরকে পাঠিয়ে তোমাকে সেই বিপদ থেকে উদ্ধার করে নেব। যারা বলুন, তাহলে আমাদেরকে নামাজি হতে লাগবে, আমাদেরকে নামাজি হতে লাগবে। তো আমি বলছিলাম এই তসবির ফজিলতটুকু কতটুকু ইনশাআল্লাহ বলে দেব, তারপরে আগে বেড়ে যাবে। একবার দরুদ পড়লেই আগে চলি। আল্লাহুম্মা ঠিক আছে, একটুখানি বাড়িয়ে দেন। ওয়ালা আলে মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ বারাদারান ছিলাম বাবাজি ভাই, তো আমার আল্লাহ বলছে যে তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। সত্যবাদী কারা? এই আল্লাহ আল্লাহ বলে জিকিরের মাঝখান দিয়ে নিজের জীবনটাকে অতিবাহিত করেছে যারা, আল্লাহ ওয়ালা হয়েছে তারা, আমার আল্লাহকে রাজি করেছে যারা, আল্লাহ ওয়ালা হয়েছে তারা। আপনি আমি যদি চাই তো আমরাও ওই জায়গাতে যেতে পারবো, কিন্তু নিজেকে চেয়ে নিতে হবে, তাই না বাবা? এমনিতেই হবে না। একটা মানুষ যদি এরাদা করে যে আমি এই কাজের জন্য যাচ্ছি, এই কাজটাকে সফল করতে হবে, তাহলে আপনি পারবেন। আর যদি ইরাদা না থাকে তাহলে হবে না। বলার উদ্দেশ্য হলো যে জিন্দেগিতে যাহা কিছু করেন সব কিছুর মূল আমল হচ্ছে নামাজ। জোরে বলেন কি? নামাজ। নামাজ ছাড়া রেহাই নাই, উপায় নাই। কি বলেন? নামাজ ছাড়া আমরা কোথাও গিয়ে ঠাঁই পাবো না। যদি আমাদেরকে কিছু নিতে হয়, আল্লাহকে রাজি করতে হয়, তো নামাজের মাঝখান দিয়ে নিতে হবে। আর দেখেন, এই নামাজি যখন আল্লাহ ওয়ালা জিকির করছে তো সুরের মাঝখান দিয়ে বলছে, তাই ছন্দ বলছে। একটু জোরে বলেন তো সুবহানাল্লাহ। আর একটু জোরে বলে দিন।
আল্লাহ আল্লাহ বল বান্দা, আল্লাহর ঘরে চল।
জোরে বলেন, কোথায় যেতে বলছে?
আল্লাহ আল্লাহ বল বান্দা, আল্লাহর ঘরে চল। আল্লাহ আল্লাহ বল বান্দা, আল্লাহর ঘরে চল। আল্লাহর ঘরে গেলে বাবা, আল্লাহর ঘরে গেলে বাবা, ঈমান হবে উজ্জ্বল। আল্লাহ আল্লাহ বল বান্দা, আল্লাহর ঘরে চল। আল্লাহ আল্লাহ বল বান্দা, আল্লাহর ঘরে চল।
আরো কবি লিখেছেন কত সুন্দর ভাষা, একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে, সোনার মুড নিয়ে যখন বসে আছেন একবার হাত দেখিয়ে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ আল্লাহ বল বান্দা, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল বান্দা, আল্লাহর জিকির কর। যেই আল্লাহ তোর সজন করেছে ওই আল্লাহকে ডাকরে। আল্লাহর নামটি জপলে বাবা পার পাবি রোজ হাসরে।
জোরে বলেন।
যেই আল্লাহ তোর সজন করেছে ওই আল্লাহকে ডাকরে। আল্লাহর নামটি জপলে বাবা পার পাবি রোজ হাসরে।
আল্লাহর নামটি কি যে মধুর, এই এই আল্লাহর নামটি কি যে মধুর, আল্লাহর নামটি কি যে মধুর, জপলে হয়ে যাবি পাগল। আল্লাহ আল্লাহ বল বান্দা, আল্লাহ আল্লাহ বল, আল্লাহর ঘরে চল বান্দা, আল্লাহর ঘরে চল। আল্লাহর ঘরে গেলে গো মা, আল্লাহর ঘরে গেলে বাবা, ঈমান হবে উজ্জ্বল। আল্লাহ আল্লাহ বল বান্দা, আল্লাহ আল্লাহ বল, আল্লাহর ঘরে চল বান্দা, আল্লাহর ঘরে চল।
বাবা, তো এই আল্লাহ আল্লাহ বলতে গেলে নিজের জিন্দেগি সুধরে যাবে। তবে যেতে হবে আমাদেরকে আল্লাহর পবিত্র দরবারে, নচেত আমরা রেহাই পাবো না। নাহলে যেখানে যাব সেখানেই ধোকা খাবো। কারণ এখন বর্তমান তাই দৌড় চলছে। আর আমাদের মাঝখানে একটা আন্দোলন চলছিল এই ওয়াকফ নিয়ে। প্রত্যেকটা জায়গাতে আমরা মানুষ বিভ্রান্তই পড়ে আছি। আমি আগেই বলেছি, ওয়াকুল জাআল হাক্ক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। যারা যতই কিছু করুক, কি বললাম, যে যাই করুক, কিন্তু হক হক থাকবে আর বাতিল মিটে ধ্বংস হয়ে যাবে। শুধু অপেক্ষা করতে হবে, সবর ধরতে হবে। এই সবরের মাঝখান দিয়ে আমার আল্লাহ সব কিছু বান্দাদের জন্য রেখেছে। জোরে বলো। আমরা অন্যায় বলতে যাব না, কাউকে আঘাত দিতে যাব না, ছুরি চালাতে যাব না, গালি দিতে যাব না। শুধু আপনাকে নামাজের মাধ্যম দিয়ে আল্লাহকে রাজি করে নিতে হবে। আমার আল্লাহ বলছে, বান্দারে, তোরা বিপদের মাঝখানে পড়েছিস, তোদের কেউ নাই, তোরা চিন্তা করিস না, তোরা হাতিয়ার নিস না, তোরা কারো উপরে আঘাত করিস না, গালিগালাজ করিস না, মারতে পিটতে তুই যাস না, তুই শুধু সেজদা কর, কারণ আমি তোমাদেরকে পাঠিয়েছি। কারণ সারা পৃথিবীকে যখন সৃষ্টি করে দিয়েছি, তার মাঝখানে আমি বানিয়েছি, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব এবং জিন জাতিকে পাঠিয়েছি একমাত্র আমার ইবাদতের কারণে। তোমরা ইবাদত করবে, যা চাইবে আমি আল্লাহ তাই দিতে রাজি আছি। জোরে বলো। তাহলে আমরা বিপদে থাকবো কেন? আমরা মুসিবতে থাকবো কেন? এতটা চিন্তায় থাকবো কেন? সাময়িকের জন্য ঝড় আসবে, তারপরে কিন্তু বাবা সব কিছু আবার পাল্টা আসবে। কারণ এটুকু আমরা যেন অপেক্ষা করতে পারি। তবে আল্লাহওয়ালা ছিল কারা? এই দেখেন আল্লাহওয়ালাদের পাওয়ার কতটুকু। একজন আল্লাহওয়ালা এই যে বিসমিল্লাহর তাসবিহটা পড়ছে, তাই না? এতগুলো লোক এখানে বসে আছে, নিশ্চয়ই এতগুলো লোকের মাঝখানে একজন আল্লাহওয়ালাও তৈরি হয়ে আছে। জোরে বলবেন না? কারণ যেখানে 10 সেখানে আল্লাহ। আর সেখানে একজন আল্লাহ ওয়ালা, জোরে বলেন না, আরো জোরে বলুন। নিজেকে চিনতে পারবেন না যে আমি কি আছি, তাই না? শুধু ছেড়ে দিতে হবে মিথ্যাবাদী, ছেড়ে দিতে হবে বাটোয়ারি, ছেড়ে দিতে হবে জুয়াবাজি, ছেড়ে দিতে হবে তাসবাজি, ছেড়ে দিতে হবে সারাফখড়ি, ছেড়ে দিতে হবে অন্যায়, আলছাটা, যাহা কিছু আছে আপনার জীবনে আপনি ছেড়ে দিয়ে দেখুন। আপনি মসজিদে ভিড়ে দেখুন, হাতে তসবিটা গিনে দেখুন, ওই জিকিরটাকে করে দেখুন, আপনার আমার ইমানকে আল্লাহ তাজা করে হয়তো আমার আল্লাহর কাছে যদি কেউ একজন বান্দা পছন্দ হয়ে যায়, আল্লাহ ওয়ালা তৈরি করে দিতে পারে। জোরে বলুন, আরো জোরে। নিজেকে আমরা চিনতে পারবো না। তো এইরকম তসবিহ হাতে করে নিয়ে একজন দরবেশ, আল্লাহওয়ালা ফকির এই গাছের গোড়ায় বসে আছে, আর এইরকম পাদ্রী হ্যাঁ না, রাস্তা দিয়ে চলে যাচ্ছে, ঘাড়ে বন্দুক আছে, ঘাড়ে বন্দুক নিয়ে চলে যাচ্ছে, আর দেখছে একটা মস্তান বসে আছে, কিংবা এরকম দরবেশ বসে আছে, কিংবা একজন ফকির বসে আছে। এই লোকটাকে তো চিনা নাই, ওই লোকটা কে, হাতে কি এটা জপছে? দূর থেকে তাকিয়ে আল্লাহওয়ালা ফকিরকে জিজ্ঞাসা করছে, বাবা তুমি এখানে কি করছো, কোথায় থেকে এসেছো, তুমি একবার খুলে বলো। আল্লাহওয়ালা ফকির বলতে লাগলো, বাবা আমি এখানে কোথায় থেকে এসেছি পরে হবে কথা, তবে তুমি এখানে কি করছো? বলে আমি আল্লাহর জিকিরে মগ্ন আছি। আল্লাহ ওয়ালাকে জিজ্ঞাসা করতে লাগলো, বলে বাবা এই তসবিতে কি হবে, এই হাতের যে গণনা করছো তাতে কি হবে, এর পাওয়ারটুকু কতই কি আছে, তুমি একবার খুলে বলো। আল্লাহওয়ালা ফকির কোনো কথা বলছে না, আল্লাহওয়ালা ফকির কোনো প্রশ্নের উত্তর দেয় না, শুধু আল্লাহ আল্লাহ বলে জিকির করে যাচ্ছে, আল্লাহর জিকিরে মগ্ন হয়ে আছে। বাবা দূর থেকে পাদ্রী তাকানোর পরে আল্লাহওয়ালা ফকিরকে জিজ্ঞাসা করে বসলো, বলে ভাই তোমার তসবির তো পাওয়ার তুমি দেখাতে পারবে না, তোমার তসবির ক্ষমতা কি আছে তুমি বলতে পারলে না, তোমার তসবিতে কি করা যাবে তুমি তো কোনো জবাব দিতে পারলে না। আল্লাহওয়ালা ফকির বলতে লাগলো, বাবা তুমি বলো তো তুমি কি দেখতে চাও? বলে এই যে দেখো আমার কাঁধে একটা বন্দুক আছে, তাই নাকি? বলে হ্যাঁ। তো এই বন্দুকে কি হবে? হ্যাঁ বাবা, তুমি কি দেখতে চাও এই আমার বন্দুকের পাওয়ার কতটুকু, তার ক্ষমতা কতটুকু, তুমি কি দেখতে চাও? বলে হ্যাঁ, আমি তার পাওয়ারটুকু দেখতে চাই। এই দেখো বাবা, ইহুদি যেন বাবা নিজের ঘাড় থেকে বন্দুকখানাকে নিচে করে নিয়া আর গাছের উপরে যেন নিশানা করলো। দেখছে গাছের উপরে একটা ডালে পাখি বসে আছে, পাখি বন্দুক নিয়ে নিশানা করেছে নিচ থেকে, আর যেমনি নিশানা করা সাই করে ছেড়ে দিলে, আর যেমনি ছেড়ে দেওয়া ওই বন্দুকের গুলি গিয়ে পাখিটাকে লাগলো। আচ্ছা, যেমনি পাখিটাকে লাগা, পাখি আঘাত খেয়ে সঙ্গে সঙ্গে মরে জমিনে পড়ে গেল। পাখিটা মরে জমিতে পড়ে গেল। দেখো বাবা, আল্লাহওয়ালা ফকির সঙ্গে সঙ্গে আওয়াজ দিয়ে বলতে লাগলো, এ বাবা, তুমি তো বন্দুক দিয়ে পাখিটাকে মেরেছ, এতে কোনো অন্যায় করোনি, এতে কোনো ভুল করো নাই, তোমার বন্দুকের ক্ষমতা তুমি দেখালে, তোমার বন্দুকের পাওয়ারটুকু তুমি দেখালে। বাবা, তুমি এখন দেখে নাও আমার তসবির পাওয়ার কি আছে, এই তসবিতে ক্ষমতা কি আছে। তুমি তো মারতে পারবে, তোমার ঝিলাবার যেন ক্ষমতা নাই, তোমার জীবিত করার শক্তি নাই। ওই তসবিখানাকে নিয়ে আল্লাহওয়ালা ফকির যেন টুক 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 করে হেঁটে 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 যেতে যেতে যেন বাবা ওই পাখির কাছে গিয়ে হাজির হয়ে গেল। বাবা রে, যেমন ভাবে পাখির কাছে গিয়ে হাজির হওয়া, ওই তসবিখানা হাতে করে নিয়া তিনবার যেন বিসমিল্লাহ পড়ে ওই পাখির উপরে যেন ঘুরিয়ে দিল। যেমন ভাবে ঘুরিয়ে দেওয়া, যেমন ভাবে এই তসবিখানাকে তার উপরে ফিরিয়েছে, আল্লাহর হুকুম হয়ে গেল। ওই তসবির পাওয়ারে সঙ্গে সঙ্গে মরা যেন পাখিটা জীবিত হয়ে আবার ডালের উপরে গিয়ে বসে গেল। আরো জোরে, আল্লাহওয়ালাদের পাওয়ার কি? এই জন্য।